ও ভাবি, ভাবি এদিকে আও।
কে? ও ভাবি,
ভাবি,
আরে তোমরা চলে আসছো?
হ্যাঁ
আরে ভাবি কি অশিক্ষিত খ্যাতের মতো একটা শাড়ি পরে বসে রয়েছেন। এই যে দেখেন আমরা কত সুন্দর করে দেখছেন, কত ফিটিং জামা কাপড় পরছি, টপস পরছি, জিন্সের প্যান্ট পরছি, কি এগুলা পরে থাকেন খ্যাতের মতো শাড়ি টাড়ি।
আরে পড়বো পড়বো, তোমার ভাই আজকে বাইরে চলে যাবো, দুই দিন বাসায় আসবে না, ওই দুই দিন ইচ্ছা মতন ঘুরবো ফিরবো আর টিকটক বানাবো।
সত্যি ভাবি?
শোনো, তুমি গেঞ্জি পরবা, জিন্সের প্যান্ট পরবা, পইরা আসবো, পরে আমরা সেই টিকটক করবো, লাইভ করবো, দেখবা আমরা মানে সবাই দেশের লোক আমাকে চিনবে।
তাইলে
আরে তোমাদের দুজনকে তো তোমাদের দুজনকে একটা কথা বলে নাই,
ইস, খালি কইবো অটোগ্রাফ দাও, অটোগ্রাফ দাও।
কি কথা?
তোমার ভাই যখন চলে যাবে আমি না অনলাইন থেকে একটা প্যান্ট আর একটা গেঞ্জির অর্ডার দিয়ে আনে রাখছি।
হুম তাই দেখছো ভাবি, আমগো চাইতে স্ট্যান্ডার্ড, বুঝছো?
হুম, কারণ শাড়িতে করে মানাইছে তাই না?
হুম, ভাল লাগে না, শোনো গ্রামে গ্রামে দেখা যায়, একটু ভাল লাগে না।
হ্যাঁ
কি করবো বলো, তোমার ভাই তো আবার ওগুলো পছন্দ করে না, জিন্স পরা টপস পরা, শাড়িতে নাকি ভালো লাগে।
পছন্দ করবো করবো না কই যাইবে, তুমি পড়ো দেখ।
তুমি পরো না যে তাই পছন্দ করে না, সব সময় পয়রা ঘোরাফেরা করবা।
আরে আমি পড়তে চাই, আমার পড়তে দেয় না, বলে কি আরে তুমি এসব পরা লাগবে না, তোমার শাড়িতেই ভালো লাগে।
তুমি একদিন জোর করে পয়রা থাকবা, দেখবা রাত্রে যখন বাড়িতে আসবো তখন রাত্রে পয়রা থাকবা ভাইয়ার সামনে।
উম, রাত্রে রাত্রে একদিন নাইট ড্রেস পরছিলাম, ওরে আল্লাহ আমার ধারে কাছে আসে নাই।
হ্যাঁ কি খাও?
ভাই তো সেই খ্যাত খ্যাতি রয়ে গেল জীবনও মানুষ।
অনেক চেষ্টা করো আমি খ্যাত থেকে।
তোরা এই যে আইসিস কে, তোদের লেগে আমার বউটা এরকম হচ্ছে, ভালোই বানাইতে পারতেছি না।
আমরা এ আমরা আইছি ভাবির লগে একটু দেখা সাক্ষাৎ করতে, একটু কথা কইতে, তাই কি হইছে?
এই আমি নাই আর কথা কোয়ার লাগে, তোকে কথা কোয়া লাগবে।
এই শোনো, তোমার বউ তুমি সুখে যে সাজাইয়ে খুঁজে দাও।
হ্যাঁ তুই কিস কে আমার হৃদয়ে রাখ, তুই যাও গা।
হ্যাঁ যাইতাছি যাইতাছি যাইতাছি, বউনিয়া ছোকে সাথে রাখে।
তোরা গেলি তুই যাবি তোরা, এই তুই যাবি তোরা। এই তোমার কত কইছি খারাপ মেয়েদের সাথে তুমি সম্পর্ক করবা
আরে ওরা খারাপ না তো, ওরা ভালো।
ভালো, ও ভালো তো লাগবেই, তুমি যে দলের লোক তোমার আমি আয় আসো।
শোনো
শুন কি শুনবো, তুমি আমারটা শুনবা, বহু দেখছি তোমার শুনছি আমি।
তোর এত এমন হয়।
কই নীলা, এই নীলা কই? আরে ট্রেনের সময় তো হয়ে গেছে, তাড়াহুড়ো করে কোনো কাম হইতেছে না।
এই যে তোমার ব্যাগ,
যাও, এতক্ষণ সময় লাগে
এই যে বোতাম তো লাগাও নাই।
ও তাই নাকি?
শোনো,
সব গাড়িতে লাগাতে পারতাম। হুম
গিয়ে পৌঁছে ফোন দিবা।
ওরে সোনারে পৌঁছে ফোন দিমই। আহু না, তুমি এই ঘরের মধ্যে গিরি লাটকায়া ঘুমাইবা, হ্যাঁ? আমার দুই দিন লাগবো, সম্ভবত দুই দিন লাগবো। ঢাকা যাবো, ওই কাগজের একটা ওই কাজটা সারে নিয়ে আসবো, বুঝছো? খতিয়ান সহ একবারে, ঠিক আছে?
আর শোনো, ঠিক মতো খেয়ে নিও।
আর এই শুনো, ও ওরা যেন বাসায় না আসে। আর তুমি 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 কিন্তু যাইবা না, হ্যাঁ?
আরে না কি বলো, ওদেরকে আমি এখানে আসতে দিব না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কেমন? আমি গেলাম, ভালোভাবে থাকো কিন্তু। তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ।
আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না, যাও এখন তাড়াতাড়ি যাও, সময় নাই।
ওকে, আচ্ছা টাটা।
আচ্ছা যাও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আমি বলে ঘরের দরজা লাগাই দিয়ে বসে দেখবো, এখন মনের আনন্দে শাড়ি খুলে প্যান্ট শার্ট পরে টিকটক করবো।
বন্ধু
হ্যাঁ।
আমারে দেখতো হক মাওলার মতো লাগতেছে না, দরবেশ বাবার মতো লাগতেছে কিনা?
হ্যাঁ বন্ধু, তাই তো মনে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বন্ধু, এই হক মৌলা সাজার কারণটা কি?
বন্ধু বুঝিস না, এই যে আমার এত টেকা কামাই বুঝছ, এত কিছু বউডারে মডার্ন থেকে নর্মালে আনতে পারি না। সামাজিক আমরা বাংলাদেশের মানুষ তাই না, আমার একটা সমাজ আছে, আমি একটা বদ্ধ করে আমার বাবারা আলেম মালেম সব শিখুতে বুঝো না।
হ্যাঁ
কারণ কথা হচ্ছে শোন, আমার বউরে আমি টেস্ট করার লেগা, বউরে চিনার লেগা, আসলে আমি রূপা নিয়ে সংসার করতেছি না সোনা নিয়ে সংসার করতেছি, তুই খালি দেখবি। হ্যাঁ বুঝছস?
হ্যাঁ বুঝছি
কি বুঝছস ও দেখি।
বুঝছি বুঝছি।
আচ্ছা ঠিক আছে আও। হক মাওলা। দোস্ত এই জায়গায় বই, আমাদের আসরটা এই জায়গায় কই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বউ দোস্ত, হক মাওলা হক মাওলা হক হক মাওলা।
হ্যাঁ। তাহলে বন্ধু আমি তাহলে শুরু করে দিই।
হুম, আর আমি ধ্যানে আছি, তুই শুরু কর।
আচ্ছা ঠিক আছে।
হক মাওলা হক মাওলা
এই যে ভাইয়েরা বোনেরা আসেন, আপনারা যারা যারা আপনারা মনের ইচ্ছা পূরণ করতে চান তারা আমার দয়াল বাবার কাছে আসেন, আসেন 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 আমাদের এখানে। আপনাদের মনের ইচ্ছা যত আছে সব বাবা পূরণ করে দিব।
হক
আসেন সবাই, আসেন আসেন।
হক
এই যে ভাইয়েরা বোনেরা আসেন, আপনার মনের ইচ্ছা থাকলে ভাই আসেন বোনেরা, আপনাদের মনের ইচ্ছা সব পূরণ করা হয় আমার বাবা।
হক হক
মনের ইচ্ছা পূরণ করা হয়। আমার তো তিনটা ইচ্ছা আছে, বাবার কাছে প্রশ্ন করে দেখি।
মাওলা
এ কি?
এই যে ভাইয়া, এই যে আপনি কি জানি বলতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে এ আমার বাবা মনের ইচ্ছা পূরণ করে। আপনার কি মনের ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, মানে আমার তিনটা ইচ্ছা আছে, বাবা পারবে তো?
হ্যাঁ অবশ্যই, আপনি বলেন কি কি।
বাবা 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 বাবা, আমার না তিনটা মনের ইচ্ছা আছে, পূরণ হবে তো?
আমি জানি তুমি তিনটা ইচ্ছা পূরণ করার জন্য এখানে এসেছো, তাই না?
হ্যাঁ বাবা, আমার তিনটা ইচ্ছা পূরণ করার জন্য এসেছি।
উত্তম উত্তম উত্তম।
তুমি তোমার মনের ইচ্ছা এক এক করে বলতে পারবে, তবে একটা সত্য আছে, তোমার প্রশ্নের চেয়ে পাঁচ গুণ তোমার স্বামী বেশি হবে।
কি শর্ত বাবা? তাতে আমি খুশি।
উত্তম, উত্তম। তুমি বলো তোমার এক নাম্বার মনের ইচ্ছা কি?
বাবা, আমার প্রথম ইচ্ছা আমি অনেক ধনী হতে চাই।
উত্তম, হক মাওলা, তুমি ধনী হবে, কিন্তু তোমার চেয়ে তোমার স্বামী পাঁচ গুণ বেশি ধনী হবে।
তাতে আমার সমস্যা নাই, কারণ আমার স্বামী ধনী হওয়া মানেই তো আমি ধনী হওয়া।
উত্তম উত্তম। দ্বিতীয় প্রশ্ন তুমি করতে পারো।
বাবা, আমি অনেক সুন্দরী হইতে চাই।
উত্তম, তুমি সুন্দরী হবে, কিন্তু তোমার চেয়ে তোমার স্বামী পাঁচ গুণ সুন্দর হবে।
তাতেও সমস্যা নাই, আমার স্বামী সুন্দর হলে সবাই আমাকে আরো ভালো বলবে।
আমি খুব খুশি হলাম তোমার স্বামীর প্রতি এত সহানুভূতি, শ্রদ্ধা, ভালোবাসা। উত্তম। তুমি তোমার তৃতীয় প্রশ্ন বলতে পারো।
বাবা, আমার তৃতীয় ইচ্ছে আমি হার্ট অ্যাটাক করে মারা যেতে চাই।
হ্যাঁ, তুমি হার্ট অ্যাটাক করে মারা যাবে, কিন্তু তোমার স্বামী তোমার আগে স্ট্রোক করে মারা যাবে।
বাবা, তাতে তো আমি আরো খুশি, যাতে আমার আগে আমার স্বামী মারা যায়, তাহলে আমি আরেকজনের হাত ধরে প্রেম করতে পারবো।
এই কই কি আমার মৃত্যু কামনা করে ওই শালির আমি আজকে মরেই বললাম, তুই যাবে মারতাম না, বউ মরে যাবো গা। হুম, কি করবো, তোমার দৌড়া লাগিয়ে কাম করছি আমি, তাই না বন্ধু?
তুমি এইখানে?
হ্যাঁ হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
তোমার কোনো ঠাই নাই। এই আমার কি নেই, ঘর আছে, বাড়ি আছে, জায়গা আছে, সম্পদ আছে।
আমার আমি তোমার মৃত্যু কামনা করি না, আমার
এই আমি কোন দিক দিয়ে কম? তুমি আমার কথা শুনোস না কে?
আমার এবারের মতো মাফ করে দাও না, আমার মাফ করে দাও না।
তোমার মতো নারীর কোনো ঠাই নাই, তুমি স্বামীকে মানো না। হুম,
দোস্ত দোস্ত আমি একটা কথা কই দোস্ত, তুই তোর বউরে মাফ করে দে।
হ্যাঁ, না, আমি কি আমার বউরে কম ভালোবাসি?
আমি জানি ভাবি, শুনেন, আমার দোস্ত আপনার অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে, কিন্তু আপনি সেটা বুঝেন না।
ভালোবাসা। হুম,
আপনি খালি কোন দিকে টাকা আইব, কোন দিক দিয়ে আপনি সুন্দরী হইবার, আবার টিকটক পাগল, এই থেকে কিন্তু ভালো না, বুঝছেন?
এখন থেকে আর এইসব টিকটক করবো না, এখন থেকে জামাই যা কইবো তাই শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি?
ও।
এই এই ফালা দিলাম, আসো তুমি আমার বুকে আসো, লক্ষ্মী। এই তুমি ঘুরে তাকাও। হুম।